শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা। এখন একটু রান্নার তোড়জোড় করছি। কাকা মানে আমার কাকা শ্বশুর রানাঘাটে থাকে, সে এসেছে দেবী সিটিতে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখে আমার বাড়িতে আসবে, কারণ কাকার অপারেশন হবে হার্টের একটা। কাকা আর জনি এসছে, তা ওদের জন্য একটু রান্না করে নিরামিষ আজকে। মুগের ডাল, পটল আলুর তর পটল আলু পনির দিয়ে তরকারি, পটল পনির দিয়ে তরকারি আর বেগুনি করবো আজকে রাত্রের জন্য। এগুলো করি। সব তরকারি কেটে দিয়েছি। সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। আমি যেটুকু কাজ বাকি ছিল সব কাজ টাজ সেরে সব গুছিয়ে নিয়েছি। তা এখন শুতে যাব। মাম্পু ওখানে প্রজেক্ট করছে, আবার কাকারা জনি শুয়ে পড়েছে, সবাই সবাই ঘুমিয়ে পড়েছে।
তো ডাক্তার হলো ডাক্তার দেখাতে এসছে এইখানে, আর মা এসেছে। এই যে দাদান, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দাদান, জনি কাকা বাথরুমে যাচ্ছিল, দেখাতে পারছি না তাই জন্য। আর এই যে ও সিলিন্ডার নিয়ে যাচ্ছে, আর আমার বাবা এখানে বারান্দায় কি করছে আমি যে দেখা যাচ্ছে না আমার পাপাকে। তো আমি হলো আহ পড়া থেকে এলাম।
আমার ব্যথা হচ্ছে, ওই জন্য
এই যে কোমর ব্যথা।
বাবা
পাপা এদিকে লাইন।
কি করবো? আমাকে দেখিস নি নাকি?
দাদার সাথে যা।
জলগুলো কালকে চেঞ্জ করে দেবো।
আবার কালকে স্কুল, আবার কালকে
এটা অনলাইনে দেখলে কত দাম?
স্কুল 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 কি করো?
সিলিন্ডারটা লাগিয়ে দিবি?
হুম, একটু রাগি দিই।
হ্যাঁ, তাহলে এগুলো বের করে লাগিয়ে দে। ওই ওই ওটা লাগাচ্ছিস কেন? দিবি? এগুলো বের কর, এগুলো বের করে।
না, তারে পারবো না।
ও মা, তাহলে তুই কি করে লাগাবি? তাহলে আমি পারবো না।
তো দিদি এনেছিল পোলাও আর আলুর দম, ওটা খেয়েছিলাম পড়া থেকে এসে মা দি মা দিয়েছিল। আর এই গাছটা এত বড়, তোমাদেরকে দাদা
ওইটা এসিতে ওখানে বসছে কাশিয়া ওখানে।
ওইখানে এসি চলে তো আমি কি করবো?
আমি ভাবছিলাম গ্যাসটা খালি হবে।
এইটা জন দেবে পাপা। ও পাপা আসো, আসো না, না আসো।
তুমি সরো, আমি দেখে দিচ্ছি।
তা হলো এখানে থাকবে।
দিদি কই পড়তে গেছে?
এই যে দাদা,
গ্যাস
দিদি তো পড়াচ্ছে ঘরে। দাদা দাদাকে দেখি
গ্যাস সিলিন্ডার বার করেছিল তো। হ্যাঁ, তা গ্যাস সিলিন্ডার ওটা ওয়াশারটা খারাপ ছিল না? হ্যাঁ, তাও করবে না।
আমি ডাকছি খারাপ, আমার কিছু এই এখন
না, ওটা লাগানোই ছিল, কে বলে খোলা ছিল, বন্ধ ছিল গ্যাস।
এটা আমি ও দাদাকে আমি দেখিয়েছি, দুবার দেখালাম।
ব্যাস, এবার বন্ধ কর, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে।
রং হোক, রঙই তো সারো।
হ্যাঁ,
যাও, আমি এখন
আরে ফোনটা
এখন বেগুনি হচ্ছে দোকানের মতন।
টুলটা নিয়ে আয়, টুলটা নিয়ে আয়, দেখবি তো টুল
এ বেগুনি দেখা যাচ্ছে না
সুন্দর দেখা যাচ্ছিল করলে কেন।
এখন। বেগুনিটা হচ্ছে ঠিক কাকিমা?
ভালো হচ্ছে।
দাদানের অপারেশন হবে।
বলেছি একটা মা এখন এসে দাঁড়িয়ে কাকা, এখানে বাবা দাঁড়িয়ে আছে।
ডাল সাথে আলু সিদ্ধ খাস তাহলে ওর এটাই ভালো।
জিনির ফেভারিট খাবার,
আপনি পাপা দিয়ে দিয়েছি।
একদম ভিড়ে যাও,
জিনির পাপারও।
হ্যাঁ,
কম হয়ে যাচ্ছে।
গিনির ভুচু মুখটাকে বারবার দেখাচ্ছে। তাই তো তোর বাবাকে কুড়ি বছরের ছেলে,
হুম,
আর
আর কোমর ব্যথা কমছে বলছে।
প্রচুর করে তো পেকেছে।
কুড়ি বছরের ছেলে, চুল পাকে এখন।
সকাল থেকে তো প্রচুর ব্যস্ততা। তা সকালবেলা কাকারা সব খাওয়া দাওয়া করলো। তা কী করলাম জানো? হ্যাঁ, ভাত, ডাল সেদ্ধ, পেঁপে সিদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে আর উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা কাকা দিলাম। এখন করছি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট। ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট। আর এখানে ইলিশ মাছ রেখেছি, এখানে ইলিশ মাছ রেখেছি, ইলিশ মাছের একটু ভাপা করবো, আবার গিনি চিকেন করব। এটা করে আবার গিনিকে আনতে যেতে হবে। এনে কাকারা দেখো, কাকার কালকে অপারেশন আছে। এই হচ্ছে ব্যাপার। কাজকর্ম প্রচুর ব্যস্ততা রয়েছে, কতটা কি হয় দেখি। কাকা বেশি রিচ খাবে না একটুখানি, তাই জন্য সকালবেলা সেদ্ধ দিয়ে সব কাকাদের দিয়ে দিয়েছি খেতে। কাকার আজকে অপারেশন তো, কাকি ওখান থেকে ভিডিও কলিং করেছে, ভিডিও কলিং কাকার সাথে কথা বলছে এখন।
হ্যাঁ,
খাওয়া দাওয়া সব হয়ে গেছে।
না না,
হ্যাঁ, এটা ইজি।
আগেরটা ক্রিটিক্যাল ছিল।
বিশাল ক্রিটিক্যাল। এটা নর্মাল, আগেরটা বিশাল ক্রিটিক্যাল।
তুমি একটু ভালো করে কথা বলো, তাহলেই তো ঠিক হবে। তুমি একটু ভালোভাবে কথা বলো। তোমার চিন্তা করছে কাকি কাজ এত কাজ করতে পারে না, বউদের কষ্ট, কাকির কষ্ট সব। ওই দেখ ওই দেখ
এই হনুমান
টাটা দাও, কথা বলো।
তোর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা কই?
হ্যাঁ
দাও, হাসি দাও।
বাড়ি একেবারে
হ্যাঁ।
হাসছে হাসছে।
জমজমাট।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সন্টু চলে আয়,
কি আবার এত বড় বক্সে কি এসছে কি জানি।
হ্যাঁ,
চলো চলো চলো।
কিরে পাঁচটা উঠেছিস কেন? আমি এখন বল খেলতে যাচ্ছি, বল খেলতে মাঠে।
হ্যাঁ, প্যান্টটা নামো, আমি দেবো।
নামাচ্ছি আমি।
চিন্তা করবে না, সাবধানে করবে। হ্যাঁ এটা তো আর সহজ, আগেরটা তো অনেক ক্রিটিক্যাল ছিল বেশি। আচ্ছা হ্যাঁ টাটা, সাবধানে, হ্যাঁ আস্তে আস্তে নামো। কাকা চলে যাচ্ছে, গাড়ি চলে এসছে ওখানে। কাকা জনি গৌতম চলে যাচ্ছে, সন্টু চলে এসছে গাড়ি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো। এই জাগিনি জনি কাকা চলে যাচ্ছে, টাটা করে দাও।
চলে যাবে আবার সময় মতো।
হ্যাঁ যাও, তুই আসিস আবার, তাও আসলি না।
পুজোর পরে গিয়ে ঘুরে এসো। ওই তো মানে লক্ষ্মী পুজো টুজো পার হলে রাত্রি
হ্যাঁ আবার এ তো স্কুল পরীক্ষা, লক্ষ্মী পুজো পার হয়ে যাবো যে, সেটাই হচ্ছে তো প্রবলেম।
এদের তো একদম স্কুলের ওই লক্ষ্মী পুজো পর্যন্ত ছুটি, আর খুলবে আর পরীক্ষা শুরু করে দেবে।
হ্যাঁ লক্ষ্মী পুজো মানে হবে।
পরীক্ষা কদিন হয়? এক সপ্তাহ?
হ্যাঁ
তাহলে পরীক্ষার পরেই যাবে। রাত্রিবেলা করে বেরোবে, ঝামেলা নেই।
হ্যাঁ
ছটা পঞ্চাশের ট্রেন, একদম নিরিবিলি পৌঁছে যাবে।
আবার এসো,
হুম।
এটা নিয়ে যেতে খুব সুবিধা না, হাতে, হ্যাঁ
হ্যাঁ, মানে ব্যাগের মধ্যে ধরে যাবে।
ব্যাগের মধ্যে ক্যারি করতে সুবিধা।
হাতে ক্যারি করতে, ওর জন্য আমি কিনেছি, নিলাম।
জনি আবার আসিস।
হ্যাঁ
হ্যাঁ বউকে নিয়ে, বনিকে নিয়ে, একে নিয়ে চলে আসবে।
কাকা কাকা এসছিল অপারেশন করতে, কাকা সুস্থ হয়ে বাড়ি ফিরছে।
কাকার অপারেশন করে চলে যাচ্ছে। হ্যাঁ
ভগবানের কাছে এটাই সব থেকে বড়।
আমি যেতে পারলাম না, গেলে ভালো লাগতো, কিন্তু আর এখন তুমি যাচ্ছ তো? জনিকে নিয়ে গৌতম চলে যাচ্ছে, কাকাকে ওখানে দেখে কাকা উঠে যাবে গাড়িতে। কাকাদের ওখান থেকেও গাড়ি চলে এসছে, কাকাকে নিয়ে চলে যাবে। তাই দেখা করে নিল। Tata tata.
এটা একদম ফিট। হ্যাঁ, কাকা একেবারে সুস্থ, এবার আগের বারের থেকে বেশি ফিট কাকা একেবারে। সব ঠিকঠাক আছে তো?
ডাক্তার বলছে আগের থেকে আপনার জোর বেড়ে গেল।
চলো তাহলে।
হ্যাঁ, ওই কটা ভাত খাইয়ে নিয়ে বেরোবো ওখান থেকে, নিরামিষ ভাত খাইয়ে দিই।
চ।
বলছে এখানে খাবো না, ও ভাল লাগে।
আসেনি, কেবল ঢুকলো।
কে এইখান থেকে কোথা থেকে?
আমি বলছি দশ মিনিট তুই দাঁড়ালে তো বলছি তোর কেন স্বাদ নেই।
তরকারি ফরকারি এমনি ভালো লাগে, আর ডাল তো সে
চলো। কথা লেগে গেছে। কাকা এখন খিদে পেয়ে গেছে বোধহয়, হসপিটাল থেকে ডিসচার্জ হলো। তা হসপিটালের খাবার কাকার আর ভালো লাগেনি। কাকা বললো এতটা দূরে রাস্তা যাবে, তিন ঘন্টা চার ঘন্টা জার্নি। তা বললো একেবারে বাইরে থেকে লাঞ্চ ভেজ থালি খেয়েই যাবে। তাই আড়াইটা করে আমরা ওই রেস্টুরেন্টে এসছি, কাকাকে খাইয়ে নিয়ে কাকাকে গাড়িতে তুলে আমি চলে যাব বাড়ি, কাকারা চলে যাবে। যাই হোক, কাকার রঞ্জিত সাতটায় এসছে।
এমনি তো কয়বার আজকে আজকে দশটার সময়,
ও এমনি তো চারটেয় চলে যায় তো বাড়ি। আসল কথা ডিসচার্জ দেবে, তারপরে আজকে তো এমনি বন্ধ ফন্ধ আছে, ওর জন্য।
আজকে দশটায়।
ডাক্তারটা সত্যি ভালো, খুব ভালো।
সুরেশ বাদিয়া তো যেদিন অপারেশন করে সেদিন, তারপরে আর কোনো চেম্বারে যায় না, ওরা সিনিয়ররা যায়।
হ্যাঁ হ্যাঁ,
খাবো না।
যাক, কাকার ভেজ থালি চলে এসছে।
এদের ভেজ থালিটা ভালো এদের থেকে। হ্যাঁ, এ কত নিল এটা?
একশো সাতচল্লিশ।
হ্যাঁ, কি তো দাম নিল? আগেরটা তো এরকম একশো তিরিশ না?
ভাঙতে হবে না তো? আমি যে না, শিয়ালদাতে আড়ংঘাটা আমাদেরকে ওই সিঁড়ির ই ভাঙতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আড়ংঘাটায় চলে যাবে। আড়ংঘাটা না, ইসে তোমার রানাঘাটে ও গেদে ধরবে এখান থেকে। হ্যাঁ, গেদে ধরলে পরে অসুবিধা নেই। হ্যাঁ, তাও ঠিক।
আমি তোমার হট করে বাথরুম পেলে রাস্তায় কোনো সমস্যা না, ট্রেনে কি করবো? গাড়ি হলে নিজে দাঁড়িয়ে গেলাম, যে কোনো সমস্যা।
ও বেশি রিস্ক হয়ে যাবে তখন, দু তিন হাজার টাকা রিসের জন্য ওই
ট্রেনের সময় বেশি ঝাঁকি লাগে, বাসে গাড়িতে
গাড়িতে সময় বেশি। হ্যাঁ, এই যে আমি লাস্ট এবার ট্রেনে গেলাম, খুব ভালো গেছি।
ঝাঁকি লাগে।
তারপরে তো এখন এসি ট্রেন তো হয়ে গেছে, হ্যাঁ, এ তো আর কোনো সমস্যাই নেই। হ্যাঁ, ভালো। ঠিক আছে, যা কাকা। কাকাকে গাড়িতে তুলে দিলাম।
আরে এখন চটিটা পড়ো, আমি চটি তো ব্যাগের মধ্যে রয়েছে।